আজকে বাজার থেকে অনেক সুন্দর একটা জিনিস এনেছে। তোমরা খাও নিম পাতা? আমার তো ভীষণ ভালো লাগে। আর মাছ এনেছে। এখনও ধনে পাতা চলছে, এখানে আলু সেদ্ধ হবে, সিটি উঠছে। তোমরা নিম পাতা কি খেতে ভালোবাসো? রুই মাছ এনেছে। আর এখনও পর্যন্ত কিন্তু আমাদের ধনে পাতা চলছে। এই ধনে পাতা তো খুবই ভালো লাগে, আর এই নিম পাতা কিন্তু আমার খুব ফেভারিট। মানে এত ভালোবাসি না, নিম পাতা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তোমরা ভালোবাসো? আর যারা ভালোবাসো না তারা আমাকে গুছিয়ে গাল দেবে যে এটা আবার কে খায়। না গো, এই গরমকালে না নিম পাতা খাওয়াটা সত্যিই খুব দরকার। আর সজনা ফুল এখন তো আবার ডাটা হয়ে যাচ্ছে। চলো মাছগুলো এবারে বেছে ধুয়ে নিই, তারপরে টিফিন করবো। মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিচ্ছে। আজকে মাছ দিয়ে সবজি দিয়ে আর আদা মৌরি বাটা দিয়ে ঝোল করব। দু তিন দিন হলো স্বস্তিকের শরীরটা ভালো নয়, ওর মাঝে মাঝেই বলছে মা পেটটা ব্যথা করছে, মাথাটা ঘুরছে, তো সেই জন্য আজকে পাতলা করে মাছের ঝোলই করব। নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবারে মাছটাকে ভালো করে ভেজে নিই। এত মাছ তো খেতে পারবো না একবেলা, ওই জন্য দুবেলার জন্য একেবারে ঝোলটা করে রেখে দেবো। দেখতেই এতগুলো নিম পাতা, আর দেখো এই নিম পাতাগুলোকে ছাড়ালে কইটুকু মাত্র পাওয়া যাবে। কাঁচা লঙ্কাটাও এনেছে, কাঁচা লঙ্কাটা ডাঁটিটাকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে আর ফ্রিজেতে একটা বক্সের মধ্যে ভরে রেখে দেবো, তাহলে অনেক দিন ধরে কাঁচা কাঁচা লঙ্কাটা বেশ ভালো থাকে। তো দেখো এত ডালপালা বেরিয়েছে, ওইটুকু মাত্র নিম পাতা পেয়েছে। মাছগুলো ভেজে নিয়েছি, আর সবজির মধ্যে এখানে কেটে নিয়েছি পেঁপে, পটল আর বেগুন আর আলু, এইগুলো দিয়েই আমি ঝোলটা বানাবো। মাছের তেলটা ছিল, ওতে একটুখানি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, আর সব সবজিগুলোকে খুব অল্পভাবে ভেজে নেব। এখন গরম পড়ছে, এবারে কিন্তু ম্যাক্সিমাম দিনই ঝোলই রান্না করতে হবে। নুন হলুদ দিয়ে জল ঢেলে দিয়েছিলাম, ঝোলটা ফুটে গেছে। এবারে ঝাল হওয়ার জন্য কাঁচা লঙ্কাই দিয়েছি, ওই লঙ্কাগুলোর মধ্যে যেগুলো পাকা লঙ্কা ছিল সেইগুলোই দিয়ে দিয়েছি। আর একটুখানি আদা নিয়ে নিয়েছি, আর একটু বেশি করে মৌরি নিয়ে নিয়েছি। এটা এবারে ভালো করে শিলেতে পেস্ট করে নিয়েছি। সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। আলুটা খুব ভালো এনেছে, পাঁচ দশ মিনিটে দেখছি সেদ্ধ হয়ে যাচ্ছে। এবার আমি সব মাছগুলোকে একটা একটা করে তুলে দেব। অনেকটাই ঝোলটা হয়েছে, বললাম না যে বিকেলের জন্য একদম রেখে দেবো, তো সেই জন্যই আর কি সবজিগুলো কাটতে কাটতে এতটা বেড়ে গেছে। মাছগুলোকে তুলে দিয়েছি, আর লাস্টে ওই আদার মৌরি বাটার পেস্টটা দিয়ে দেবো। খুব সুন্দর লাগে এই গরমকালেতে ঝিঙে পটল সবজি দিয়ে আর জ্যান্ত মাছ দিয়ে আদা মৌরি বাটার ঝোলটা খুব সুন্দর লাগে। দেখো এটা শিলেতেই বেটেছি, অতটাও ভালো পেস্টটা করতে পারিনি, তবুও শিলেতে বেটে আর এটাকে সবার লাস্টে মিশিয়ে দিচ্ছি মাছে আর সবজির সঙ্গে দিয়ে, আর কিছুক্ষণ এবারে ঢাকা দিয়ে রেখে দেবো, দিলে আমার মাছের ঝোলটা হয়ে যাবে।
অল্প আঁচটা অল্প করে দেবো, তাহলে ঝোলটাও কমে যাবে না আর এই গন্ধটাও রয়ে যাবে। ঝোলটা হয়ে গেছে, এবারে আমি নিম পাতাটা ভেজে নিচ্ছি। প্রথমে নিম পাতাটা শুকনো কড়াতে ভেজে নিই, তারপর সবার লাস্টে একটু তেল দিয়ে ভেজে নেব। এই দেখো নিম পাতাটা কীরকম ভাজা হয়েছে। আর নিয়েছি ঝোল, ওরা আলু ভাতের সঙ্গে মাখিয়ে খাচ্ছে, আমি তো শুধুই খাবো। তোমাদের বলছিলাম না আমার এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। চলো তাহলে আপাতত নিম পাতা দিয়েই ভালো করে শান্তিতে ভাতটা খাই। এই তো কদিনই খাবো, এরপর খুব গরম পড়ে গেলে আর খেতে পাবো না, আবার সেই এক বছরের অপেক্ষা। দেখেছো এতটা ভাত মাখিয়ে নিয়েছি নিম পাতা দিয়ে। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর আমার সঙ্গে থেকো। এখন টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।